আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলায় রান্না সব জোগাড় করে নিয়েছি, বানাচুনাও করা হয়ে গিয়েছে, দিয়ে কিছুটা রান্না এগিয়েও গিয়েছে। এই যে দু ছেলেতে দুটো মোবাইল পেয়েছে বাপে, দিয়ে শুরু হয়ে গিয়েছে আপনার দুজনায় দুদিকে গেম খেলা। মানে মাত্রাটা এই গেমেতে আর এই ইউটিউব এইসবে দিয়ে সাধারণ বুদ্ধিটা একবারে চলে গিয়েছে। দু ছেলে সব সময় এইসব নিয়ে, মানে সব সময় না, এখন পড়ার অবশ্য ছুটি আছে বলে তাই, তাছাড়া আমি অত মোবাইল ঘাঁটতে দিই না, কিন্তু তবুও ওদের যা দিমাগ চলে, মানে ওদের কাছে আমরা ছোটো ছেলেই মোবাইলের এইসবের ব্যাপারে, মানে এত ওরা জানে যে সাধারণ বুদ্ধিটা একদম নাই। আর দেখুন বড়োটাকে আজকে কি করেছি, মানে কাপড় ভিজাবো, কাপড় কাচবো, নতুন জামাগুলো সব কেচে দেবো। তাই আমি বললাম কমফোর্ট শেষ হয়ে গেছে, একটা কমফোর্ট নিয়ে আয়, আর যাচ্ছিস যখন 15টা ডিমও এক হাতে করে নিয়ে চলে আসবি। তা একটা ছোটো বড়ো ব্যাগ দিয়ে দিলাম আর টাকা দিয়ে দিলাম। সে আসছেই না, গিয়েছে তো গিয়েছে। আমি তাও বললাম যে দোকানে যদি ভিড় থাকে তা বলবি আমার দুটো জিনিস তাড়াতাড়ি দিয়ে দিতে। বলেও নাই, চুপচাপ দাঁড়িয়ে আছে, আসছেই না। দিয়ে গেলাম আমি, সেই আবার আমি এমনিই ছেলে দিকে পাঠাই না কোথাও, ছোটো ছেলে বলে, দিয়ে আমি দেরি দেখে আবার আমি নিজে গেলাম। গিয়ে তখন দেখছি যে বেরিয়ে আসছেন বাবু দোকান থেকে। আমি বলছি, হ্যাঁ রে এত দেরি হলো? তা বলছে ভিড় ছিল। আমি তোকে তো বলেই দিলাম যে ভিড় ছিল, তো বলবি যে আমার দুটো জিনিস তাড়াতাড়ি আমাকে দিয়ে দেন। সে যা হলো হলো, টাকা যে ফেরত আসবে সেই টাকাটাও হাতে করে নিয়ে আসে না, শুধু ডিমটা আর ওই কমফোর্টটা নিয়ে বাড়ি আসে। আমি টাকা জিজ্ঞাসা করি না, পেছন থেকে তখন দেখছি একটা লোক খুব হাঁকছে, এ বাবা টাকাটা নিয়ে যাও, টাকাটা নিয়ে যাও। দিয়ে আবার আমি গিয়ে টাকাটা নিয়ে এলাম। মানে সাধারণ বুদ্ধি একদম নাই যে দোকানটা নিলাম, ক টাকা জিনিসটার দাম, ক টাকা ফেরত পাবো, মানে কোনো রকম কোনো বুদ্ধি বড়টার আমার নাই। ছোটোটাও তাই, ছোটোটাকে আমি দোষী পোনার জন্য ওকে আমি বাইরে বেরোতেই দিই না। বড়টা আমার একটু ঠান্ডা বলে তাও ওকে বেরোতে দিই, কিন্তু ওই যে ওই আজকে বার করে দেখলাম তো, মানে টাকা ফেরত আনবেও না, আবার তার উপরে সে যে দোকানে প্রায় 15-20 মিনিট দাঁড়িয়ে আছে ওই একটা জিনিসের লেগে, একটা কি দুটো জিনিসের জন্যে। আমি তাই বলছি যে তোদের মতো বয়সে আমরা সব কিছু নিজেরা করতাম, ফোরে পড়া হয়ে গেলে বা ফাইভে উঠবি, এখনও পর্যন্ত কেন ওই ইয়ে হয়ে থাকি, সাধারণ বুদ্ধিটা কর যে হ্যাঁ ভ্যাবাচ্যাকার মতো থেকে যাচ্ছিস। আর ওই শুদ্ধ খালি ওই মোবাইলের বুদ্ধি দেখালে হবে? কম্পিউটারের বুদ্ধি, মোবাইলের বুদ্ধি, সাধারণ বুদ্ধিটা দেখাও বাবা। দিয়ে বলাতে চুপ করে শুনছে। এসে ঘর নিয়ে এলাম সাথে করে আবার, দিয়ে এসে দেখেন খাবার দাবার আবার সব বানিয়ে দিচ্ছি। রান্নাটাও আমার প্রায় কমপ্লিট হয়ে গেল। ওদিকে কাপড় ভিজানো সে কিছু কটা কেচে এলাম আর কিছু কটা কাচবো, বিছানার চাদর টাদরও আজকে সব তুলবো। ওই জন্যেই আমি সকাল সকাল তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিলাম। আগে রান্নাটা সেরে নিলাম, মাঝে একটু বাকি আছে, মাছটা করব, আর ওদের আগে 10টার খাবারটা করে দিই। আজকে আর রুটি এইসব কিছু করবো না, এই পাউরুটি ডিম দিয়ে টোস্ট করে দিই, আর ওই মিষ্টি আছে দিয়ে দেবো। আর কলা খাই তো একটা করে খেয়ে নেবে, যা করবে করবে দুই ভাইয়ে, এখন করে দিতে হয়। ছোটোটা অবশ্য এই পাউরুটি টোস্ট খেতে পছন্দ করে না, আর 6 পিস বানিয়ে দিই, যা খাবে খাবে। আর দিয়ে রান্নাটা সারবো। বিছানার চাদরটাও চেঞ্জ করবো আজকে, আজকে 27-এ নামাজ আছে রাত্রে। মানে আমি তো এমনি একটু খুঁতখুঁতনি, আমি আবার বেশি, মানে পরিষ্কার পরিচ্ছন্ন না হলে আমাকে খুব বিরক্ত লাগে। এই কদিন ধরেন যাবো যাই বিছানাতে করেছে, বিছানায় নামাজ পড়ি না, তবুও খুঁতখুত লাগছে। আমি সকালে উঠে ওই জন্যই তাড়াতাড়ি উঠলাম যে আজকে বিছানার চাদর টাদর তুলে সব কাচবো আর নতুন চাদর বিছাবো। ওই যে উঠে আগে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, তারপরে দেখেন ওদের খাবারটা করে দিই, দুদিকে খেতে দিয়ে দেবো, দিয়ে বাকি রান্নাগুলো এবার টুকটাক সারবো। আর রোজার টাইম তো, মানে এক ধরেন হাজার রকম সে রান্নাও আছে, রান্না আছে, তারপরে এই ছোলার এই যাই একটু করি সেগুলোও করতে হয়। আর প্রতিদিন করি না, একদিন একটু বেশি করে সেদ্ধ করে নিই, দিয়ে ওই সেদ্ধটাই কিছুটা হয়তো শুধু ভুনলাম, কিছুটা একদিন হয়তো আলু দিয়ে করে দিলাম, এমনি করি। মানে ডেলি রোজ রোজ একই জিনিস খেতে মন যায় না। মাছটা ভেজে একটু পেঁয়াজ কেটে চচ্চড়ি করে দেবো, আর ওই মাংস আলু ভাজা করে দিলাম, আর সবজির একটা ডাল করে দিলাম সজনে ডাঁটা দিয়ে। আর তখন রাত্রে পটল মটল পোড়াবো। এখন দিনে ছেলেরা পটল ভর্তা খায়ও না, দিনে এই দিয়েই চলে যাবে। রাত্রে তখন আবার টুকটাক কিছু করব। ওইদিকে দেখেন একটু ছোলাকে আলু দিয়ে আজকে ইয়ে করবো, ভাজবো, ওইটাও একদিকে বসিয়ে দিলাম। মানে টুকটাক করে না করে নিলে হবেও না। কাপড় চোপড় যা বের করেছি আমি, মানে অনেক কাচতে সময় লেগে যাবে। আর চান টানই যে কখন কী করব সেটাই চিন্তা। চান কাপড় টাপড় কাচা পর, তারপরে আবার ধরেন ইয়ে করা, ওই ঘর দোর মোছা, এগুলোও আছে। আমি বিছানার চাদরটা বিছাচ্ছি, নতুন চাদর আজকে বের করলাম। ছোটোটা বলছে মা এই চাদরটা তো কোনো দিন দেখি নাই, মানে সাদা রঙের, সাদার ওপরেই আবার সেই ফেব্রিকের কাজ করা। এত ক্যামেরা এটা অতটা বোঝা যাচ্ছে না, সাদাই মনে হচ্ছে। আর খুব বড় চাদরগুলো। আমি বলছি হ্যাঁ অনেক দিন কিনেছি, বেরও করি নাই, একদিন বিছানোও হয় নাই। মানে জোড়া কিনেছিলাম সে আর একটা বিছাই, এইটা একদমই বের করি নাই সাদা বলে। না না একবারেই বিছিয়ে দিই, ঈদ পর্যন্ত এটাও চলে যাবে, আর তো চেঞ্জ করবো না, এই কটা দিন পরেই ঈদ, তো ওই জন্যেই নতুনটা বের করলাম। তা বলছে আমাকে দেখা, আমাদেরকে দেখাও নাই মা, কবে কিনে রেখে দিয়েছো লুকিয়ে।
আমি বলছি লুকিয়ে নয়, তুলা চাদর থাকে ভরা আছে দুটো, দিয়ে একটা বার করলাম, আজকে সাদাটাই বের করলাম বিছাবো বলে। মানে ওরা যদি বিছানায় নতুন চাদর বিছানো দেখে না খুব খুশি হয়, দুটো ছেলেই আমার, মানে নতুন চাদরের প্রতি ওদের খুব নজর। বিছানায় নতুন চাদর বিছিয়েছে বেশ ওদেরকেও খুব ভালো লাগে। আর একবারেই নতুন, কিন্তু একদিনও বার করি না, এমনি কেচে রাখা আছে। আমি নতুন জিনিস না কেচে ভরেও রাখি না, জামা কাপড়ই বলেন বিছানার চাদর বলেন যে কোনো নতুন জিনিসই আমি সব কিছু ওই কেচেই ভরে রেখে দিই, তারপরে যখন ব্যবহার হয় হয়। এটা প্রায় এক বছর ভরা আছে, এক বছর আগে কিনেছিলাম জোড়া চাদর 1500 টাকা দিয়ে। দিয়ে একটা ব্যবহার করছিলাম, একটা ব্যবহার বলতে ওই আসা যাওয়া করলে সেটা করতাম, এমনি অর্ডিনারি ব্যবহার করি না। আর এটা একবারে একদমই ব্যবহার করি না, এটা আজ প্রথমেই বিছালাম। হয়ে গেল বিছানাটা পরিষ্কার করা। এবার যাব যে এই কাপড় চোপড় কটা ভিজাবো। আর বড়োটা সে মোবাইল দেখছে, মোবাইলটাকে সামনের দিকে খালি ধরাচ্ছে। আর দুটো বালিশ অন্য রঙের হয়ে গেল কভার, আর দুটো বালিশ এই সেটের কভার, চারটে তো দেয় না, দুটোর কভার সেট দেয়, আর একটা লম্বা বালিশের। আর আমাদের তো চারটে বালিশ লাগে, আর দুটো অন্য রকম দিতে হয়। না দেখ কাপড়গুলো ভিজিয়ে দেবো, মানে নতুন জামা কাপড়ও কিছু আছে ওইগুলোকে আগে ভিজাবো, তারপরে চাদরগুলো সব কাচবো। এই নতুন জামাগুলোর জন্যই কমফোর্টটা আনতে পাঠিয়েছিলাম আমি, যে কমফোর্টটা শেষ হয়ে গেল, কালকে তোদেরগুলো কেচেছিলাম নতুন, যে কমফোর্টটা যাই ছিল শেষ হয়ে গেল। আরে আজকে একটা নিয়ে আয় গা, সেই আনতে যেয়ে তো সে খিটকাল করলে, শুধু সে আমাকেই যেতে হলো, ফালতু ওকেই পাঠালাম আমি, আমাকেই দোকান পর্যন্ত যেয়ে ওকে নিয়ে আসতে হলো। মানে এত দেরি করলে আমার ভয় লেগে গিয়েছে যে কী হলো রে বাবা, ছেলেটা আমার এখনও বাড়ি আসছে না। ও বাবা যেয়ে তখন দেখছি দোকান থেকে সেই বেরোচ্ছে ও। দিয়ে আনতে আনতে তো একটা ডিমকে দেখছি এমন ঘুরুচ্ছিল ব্যাগ, এসে ডিমটা বের করতে যেয়ে দেখছি ডিমটা ভেঙে কুচুরি হয়ে আছে। নানা রকম ঝামেলা, ওদের দিকে দিলেও সে আমারই কাজ বেড়ে যায়। তবুও ওই হাজার কাজে থাকে, একবার মনে হয় যে ওরা যদি করে দেয় এটা তাহলে হেল্প হবে। আবার এই দুদিন মানে এই পরীক্ষা যবে থেকে এই ওয়াইফাই আর এই টিভির কানেকশান করে দেওয়া হয়েছে, একটা কাজ করছে না দুজনাতেই। বোতলগুলো খালি দেখেন পড়ে আছে, একটা পানির বোতল ভরছে না, একটু বিছানা শুধু পরিষ্কার করছে না, সোফার কভার তো ফেলেই দিচ্ছে দুজনে কুস্তি করে, আবার যা হোক টেনে তুলছে নিজেরাই দিয়ে বসছে, মানে ঠিকঠাক করছে না, ওর ওপরই বসে পড়ছে। দেখেন এখন দুপুরে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর এই যে দু ছেলেতে শুয়ে পড়েছে, মানে আমিও শুয়ে পড়বো, নামাজ টামাজ পড়ে নিয়েছি। না যাক একটু একবার তুলে ধরি। দেখেন বিছানার চাদরটা একটু একটু দেখা যাচ্ছে, এই যে সাদার উপরে হালকা বড় বড় একটা করে ওই ফুলের ছাপ, সাদা সাদা, ওই অ্যাশ কালারের সঙ্গে সাদা।
এখানে এখন ইফতারি টাইম, ইফতারি সব রেডি করে নিয়েছি। মানে সব থেকে মেন কথাই ঘুমাতে পারছি না, দিয়ে আরও শরীর খারাপ করছে। দুপুরে যাই 1 ঘন্টা ঘুমানো হলো, তারপরও মাথা যন্ত্রণা। তাই যে পেঁয়াজি বানাবো, তারই পেঁয়াজটা রেডি করে আর একটু ভাজা জিরে গুঁড়া পাঁচ ফোড়ন দিয়ে রেখে দিয়ে গেলাম, রেখে দেবো। তারপর নামাজ টামাজ এসে গরম গরম ভাজবো। আর একটু কলাই ভুনাও আছে, আলু দিয়ে আজকে ভুনে দিলাম। না দেখেন পেঁয়াজিও ভেজে দিলাম সন্ধ্যায়। এবার ইফতারি করে চায়ে বসবো। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। এর থেকে আর কিছু বেশি বলার আমার নেই। এখানেই ব্লগটা শেষ করছি। Good bye.